ভাই
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 29 মে 2025 রোজ বৃহস্পতিবার অবস্থান করছি পাবনার পুষ্পপাড়া হাটে। হাটটি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, বৃহস্পতিবার এবং রবিবার। না, বৃহস্পতিবার এবং রবিবার এই দুই দিন অনুষ্ঠিত।
সোমবার সোমবার।
সোমবার না, ও সরি, বৃহস্পতিবার এবং সোমবার। সুপ্রিয় দর্শক দেখছেন বৃহস্পতিবার এবং সোমবার। আজকে আসি গমের হাটে। আজকে গম কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে জানিয়ে দেবো। ভাই কি গম নিয়ে আইছেন?
হ্যাঁ,
কোনটা? ওইটা কত দাম বলছে?
দাম বলছে যে 1480, 1500।
1480 থেকে 1500,
হ্যাঁ, কাল বেচলাম আগে হাটে গেলাম 1600।
1600 বেঁচে আইছেন আজের হাটে।
হ্যাঁ,
এই হাটের দাম কম করছে না,
এই হাটে ওই সব ব্যাপারই যোগ করি এক ব্যাপারই হয়, একজন হয়।
একজন হয়েছে।
হ্যাঁ, একজন হয়, এভাবে গম কেনে।
ও
আর এত খাওয়া মনে করো 20টা দলটা।
তো আমদানিও তো কম। এটা গম নিয়ে আইছে, এটা গম। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখলেন যে 1480 থেকে 1500 টাকা গমের দাম বলছে। এটা হচ্ছে গমের বাজার, এখন শুকনা গম। তো হাটে মেঘ বৃষ্টির কারণে এই যে কাদামাটি, যার কারণে গমের কি দরদাম হয়েছে ভাইটা? দরদাম হয়েছে?
না না, কেবল আসুন।
দেখি এখানে কিছু গম আছে। আসসালামু আলাইকুম ভাই, গমের দাম কত বলে?
1480, 1500।
1480 থেকে 1500 এই বাজার, তাহলে দিয়ে দেওয়া লাগবে, মানে এর বেশি আর কষ্ট না। নেন নেন, আপনি নেন, আপনি নেন।
আমার
ও আপনার গম, ও এটা আপনারই গম, ও তাহলে ঠিক আছে কাকা। আমি হলো ভিডিও বানাই, বুঝছেন?
ভিডিও
ও আপনার গম তো আমি জানি না, আমি তো ওই ভাইয়ের গম।
সমস্যা নাই।
আচ্ছা, ভাইটা কত বলছে?
1480।
এই যে গমটা 1480 পর্যন্ত বলছে। বাজার কি একটু ডাউন ডাউন মনে হচ্ছে?
হ্যাঁ, ওই অল্প, মানে 15 15.5।
মানে সিজনেও তো এইরকমই ছিল, এখন ডালে আইসাও এইরকম কমে যায়।
হ্যাঁ, একটু কম।
সিজন আরো বেশি ছিল, তাই না? আরো বেশি ছিল, আর এখানে ডালে এসে কমে গেছে। ভাতটার দাম কত বলে? 1480। এই যে বাজার দেখছেন, সব এইরকমই বাজার, 1480 বলতেছে। এখন ডালে এসে আরো বাজার মনে হয় কমে যাচ্ছে। ভাতটা একটু খারাপ হয়ে গেছে না? দাম কত বলতেছে এটা?
দামই বলতে
এ মিলে গেলে তো সব ঠিক হয়ে যায়।
নিলে গেলে সব ঠিক নিয়ে নিবেন। একটু ময়লা টয়লা আছে সাইডে আনছেন, সাইডে আনলে ফ্রেশ হয়ে যেত। ওই একটু ময়লা থাকলে ওটা নিতে চাই না। ভাইটা কত বলে?
সব ফ্রেশ আছে,
এই যে এই ভাইটা, এই যে ময়লা, আপনারটা কত বলে?
1500, 1480, 1500 এইবার দাম।
1500। এই বাজার বলতেছে, এ দিয়ে দেওয়া লাগবে, ধরে রেখে লাভ নাই। মানে সিজনে তো একটু টান ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যখন বীজ আলারা নিলে তখন একটু দাম বেশি।
টান ছিল, এখন এসে আবার একটু থমকে গেছে।
হ্যাঁ, এখন হয়তো দামটা একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার যা দেন
এই যে এক ভাই করছে, এই যে 80 টাকা করছে। ভাই কয় মন কিনা নিয়েতে?
গরু খাওয়ালেন
গরু খাবেন? গমও গরু খায় না, গমই বেশি খায়, ভুসির বেশি দাম দিয়ে গম খায়,
দাম বেশি।
গরু তাজা হয় ভালো।
তাজা হয় ভালো। ও এখন কি গরু বেচবেন নাকি ঢাকা নিয়ে যাবেন?
হ্যাঁ, ঢাকা নিয়ে যাবো।
তাহলে তো এই যে গমের দাম বাড়ে না, গরুরও খাওয়ায়, তারপরে গমের দাম বাড়ে না, ঘটনা কি?
সরকার ভালো আছে আমারে।
সরকার ভালো আছে তাই না?
হ্যাঁ, ইনু সরকার দেশ ঠান্ডা লাগে।
কম দামে খাওয়াচ্ছে, যারা খাচ্ছে তাদের জন্য আলহামদুলিল্লাহ, তাই না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আর যারা মনে করেন যে বিক্রি করতে তাদের একটু সমস্যা। যাই হোক, এই যে ভাই আসতেছে।
দাম কমাই রাখ জায়গায় জায়গায়।
আচ্ছা, আমরা গমের বাজার দেখলাম, আমরা এখন ভুট্টার বাজার দেখবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের গমের বাজার দর। গম 1480 থেকে 1500 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। যারা এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং আপনাদের অঞ্চলে গম কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা জানিয়ে কমেন্টসে জানিয়ে দেবেন। ধন্যবাদ।